অনেকদিন পর আসলে রাতের বেলা বের হইলাম, কারণ রাতের বেলা বের হইলে আপনার বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল থেকে আসলে ভিডিওগুলো কালেক্ট করা যায়। তারপরে হচ্ছে আপনার এই রাতের একটা ভিউ, তারপরে হচ্ছে আপনার অফিস টাইমের জ্যাম যে একটা, এবং সব সময় হচ্ছে আপনার বনানী কাকলি এই রোডটাতে হচ্ছে আপনার জ্যাম থাকবে এই মাস। Dhaka city তে মানুষ কতটা হচ্ছে জীবনের জন্য কতটা লড়াই করে যাচ্ছে এবং কি ধরনের আসলে লড়াই করে যাচ্ছে সেটাই আসলে দেখানোর একমাত্র হচ্ছে যদি আপনি দেখেন তাহলে সেটা হচ্ছে আপনার এই জায়গাটাতে আসলে দেখতে পারবেন। প্রত্যেকটা মানুষ আসলে জীবন জীবিকার জন্য এবং হচ্ছে তার ছেলে মেয়ে এবং হচ্ছে তার পরিবারের জন্য এই রোডগুলো দিয়ে আসলে সবসময় ছুটে থাকে এবং অনেকেই হচ্ছে তার টাইমিং এবং হচ্ছে অফিস টাইম, তারপর হচ্ছে কেউ হচ্ছে ব্যবসায়িক, তারপর হচ্ছে কেউ অফিস, তারপর হচ্ছে কেউ নিজের, মানে এক একজন এক এক রকম ভাবে হচ্ছে দৌড়াদৌড়ি করে। সবসময় এই রোডটা দিয়ে হচ্ছে আপনার সব জায়গা দিয়ে হচ্ছে আপনার জ্যাম জোট লেগেই থাকে। আপনি যদি এই জায়গাটাতে আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন আসলে মানুষ নিজের জীবিকা এবং হচ্ছে নিজের পরিবারের জন্য কতটুক আসলে ধৈর্য এবং হচ্ছে আপনার টাকার জন্য মানুষ কতটা না হয় আপনার দৌড়াদৌড়ি করতেছে। আপনি যদি এই বনানী এবং কাকলি এবং হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে দেখেন মানুষের যে হারে আসলে শাকসবজি এবং হচ্ছে যে এইসব হচ্ছে আপনার তরু তরকারি এবং হচ্ছে আপনার মুদি দোকানের যেসব মালগুলো বৃদ্ধি পাচ্ছে এগুলো আসলে কমানোর কোনোভাবে হচ্ছে না। কারণ একমাত্র হচ্ছে আপনি কয়দিন আগে দেখেন হচ্ছে আপনার যেখানে হচ্ছে কোনো ধরনের হচ্ছে আপনার শাকসবজিতে এত হাই কোয়ালিটি এবং হচ্ছে এত মুদি দোকানের এত হাই কোয়ালিটি এবং হচ্ছে যে হারে দাম বাড়তেছে, আপনি সেটা আসলে দেখলে বুঝতে পারবেন মানুষের আসলে জীবন চালানোর মতো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। কয়েকদিন আগে হচ্ছে আমার এক স্যার বলছে যে আপনারা হচ্ছে 2024 সাল তো এমনি এমনি কাটাচ্ছেন, হাসি মুখে কাটাচ্ছেন, কিন্তু আপনি যদি খেয়াল করেন তাহলে 2025 সালের হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি তো মাস গেছে এবং হচ্ছে আপনি যদি হচ্ছে মার্চ মাসের দিকে যান তাহলে দেখবেন লাখ লাখ মানুষ আসলে Dhaka city ছেড়ে তারপর হচ্ছে দেশের গ্রামে চলে যাচ্ছে। হাজার হাজার মানুষ হচ্ছে দেখবেন হচ্ছে Dhaka city ছেড়ে দিচ্ছে, কারণ একমাত্র হচ্ছে তারা হচ্ছে খরচের সাথে কুলাইতে পারতেছে না। Dhaka city তে থাকার ফল হচ্ছে আপনার যেই খরচ এবং হচ্ছে Dhaka city এবং হচ্ছে আপনার শহরাঞ্চলের যেসব খরচ, বাসা ভাড়া হতে খাবার খরচ এবং হচ্ছে আপনার নিজে চলার মতো যেসব খরচগুলো হয়ে যাচ্ছে সেটা আসলে আপনার আমার মতো হচ্ছে ফ্যামিলি আসলে ঢাকা রাখার মতো ওয়ে থাকে না। যেখানে হচ্ছে কয়েক বছর আগেও হচ্ছে আপনার যে আপনি মাসে 15 থেকে 12 হাজার টাকা আপনি ফুল একটা সেট আপ করে ফেলতেন, সেখানে হচ্ছে এখন 50 থেকে 60 হাজার টাকাও আপনার মধ্যবিত্ত একটা ফ্যামিলির কিছু হয় না। আমি আমার ফ্যামিলির কথাই বলি, 50 থেকে 60 হাজার টাকা যদি একটা ফ্যামিলিতে দেয়, তারপর হচ্ছে আপনার মাসের শেষ 10 দিন হচ্ছে আপনার খুব টানা হেঁচড়া পড়ে যায়। তো সেইখান থেকে হচ্ছে আমি আপনাকে বলি, আপনাকে হচ্ছে এখন আর টাকার কোনো মূল্যই নাই। টাকার যদি আসলে মূল্য থাকতো তাহলে সেটা হচ্ছে এখন দেখা যায়। তো আপনার হচ্ছে টাকার মূল্য না থাকার কারণে আসলে মানুষের যত টাকার মূল্যহীন হচ্ছে তত হচ্ছে মানুষের কষ্টটা বেড়ে যাচ্ছে। এবং হচ্ছে আপনি যদি খেয়াল করেন Dhaka city থেকে প্রতিনিয়ত মানুষ হচ্ছে ফ্যামিলি বাড়িতে পাঠাচ্ছে এবং ঢাকা অনেকেই ছাড়তেছে। খুদেই কামে আসলে মানুষ নিজের খরচ বাঁচানোর জন্য এবং হচ্ছে খরচের সাথে তাল মিলিয়ে চলতে না পারার কারণে আসলে মানুষ এখন Dhaka city ছাড়তেছে। তো যাই হোক, এখন এগুলো আসলে মানুষের কষ্ট, আসলে মানুষটাই বুঝে থাকে। তো আমি এখন আছি হচ্ছে বনানী এবং কাকলি সিগন্যালটা পের হয়ে বেরোলাম। এদিক থেকে হচ্ছে শাওরা ব্রিজ থেকে উঠবো। তো দেখি আসলে রাস্তা যদি ফাঁকা থাকে তাহলে হয়তো একটা টান দেওয়ার আছে। আমি যাব হচ্ছে আপনার শাওরা ওদিকটাতে, কারণ আপনার সেনাবাহিনী ক্যান্টনমেন্ট সৈনিক ক্লাবের এদিক দিয়ে হচ্ছে সৈনিক ক্লাবটা পের হয়ে আসছি এবং হচ্ছে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে হচ্ছে শাওরা ইউটার্ন নিব। যেহেতু হচ্ছে আপনার শাওরা যদি আমি ঢুকতে চাই তাহলে হয়তো আপনাকে হচ্ছে কুড়িল ফ্লাইওভার পুরোটা হচ্ছে ঘুরতে হবে। তার জন্য হচ্ছে নতুন একটা টেকনিক, আমি হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ইউটার্ন নিয়ে তারপরে হচ্ছে আবার চলে যাব। তো এখন হচ্ছে বাইকের যে অবস্থা, বাইকের অবস্থা খুব খারাপ, বাইকের সার্ভিসিং করাতে হবে। কারণ কয়েকদিন আগে হচ্ছে আমি একটা আপনাদের একটা দেখাইছিলাম যে আমি আমার সামনের যে হাইড্রোলিকটা আছে ওই হাইড্রোলিকটা আসলে নিজের ভুলের কারণে ওই হাইড্রোলিকটা লাগানো ছিল, যার কারণে হচ্ছে আমি বাইকটা রয়্যাল এনফিল্ডের ওই পাশে হচ্ছে স্টার্ট দিয়ে বের হওয়ার টাইম হচ্ছে আমি ছিটকে পড়ে যাই, যার কারণে হচ্ছে বাইকের সামনে যে ডিস্কটা আছে এবং হচ্ছে সামনে যে হাইড্রোলিক ডিস্কটা আছে সেটা কারণে আসলে খুব একটা সমস্যা হচ্ছে। যদিও সেই সমস্যা আসলে সমাধান আপনার চাইলে হইতে পারতো, বাট এখন হইতেছে না, কারণ এটা একটু ব্রেকটা হালকা হালকা ধরে, তার মানে হচ্ছে আপনার হচ্ছে সামনে যে ডিস্কটা আছে সেই ডিস্কটা পুরোপুরি আছে বেঁকা হয়ে গেছে। তো সেটা আসলে সার্ভিসিং করার জন্য দেখি কোথাও যদি কোথাও মিস্ত্রি পাই তাহলে সেটা আসলে ঠিক করানোর ট্রাই করবো। যদি ঠিক করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই, অল্প তো যদি ঠিক হয়ে যায়। আর যদি না বলে যে আপনার পুরো ডিস্কটা আসলে চেঞ্জ করতে হবে তাহলে তো একদম একদম বাস খেয়ে যাবো, কারণ এই টাইমে হচ্ছে এমনিতে অবস্থা খারাপ, তার উপরে হচ্ছে আপনার যদি সামনে ডিস্কটা চেঞ্জ করা লাগে। যাই হোক, বাইকের পুরো ফুল আছে এবং হচ্ছে আমি এখন চলে আসছি হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ইউটার্ন নিয়ে ব্রিজ দিয়ে উঠে নেই। ব্রিজ দিয়ে উঠলে আবার হচ্ছে আপনার পুরো শহরটা ঘুরতে হবে, যার জন্য হচ্ছে এখন এই ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে এবং হাতের ডান দিক দিয়ে আসলে বের হয়ে যাব। যতটুকু আসলে সময় পাই অতটুকু হচ্ছে এখন তাড়াতাড়ি বের হবে, যেহেতু ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে হচ্ছে আপনার ক্যামেরা not allow. তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা একটু শর্ট, তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।